খারেজিদের চিনার উপায় কি, আলামত কি? শিয়াদের চিনার উপায় কি, আলামত কি? আলামত তো অনেক আছে, তবে সহজে বুঝার মতো একটা আলামত আছে। খারেজিরা আহলে বাইতের সমালোচনা করে, মানে খারেজিরা আহলে বাইতের দুশ্মন, নবী বংশের দুশ্মন। আর শিয়ারা সাহাবীদের সমালোচনা করে, তারা হলো সাহাবীদের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? আমি মাওলা আলীকে কেন আমাদের আদর্শ বললাম? মাওলা আলী শের খোদা না খারেজির সাথে আপোষ করেছে, না শিয়াদের সাথে আপোষ করেছেন? এক্সট্রিম শিয়া যারা মাওলা আলী শের খোদাকে এমন মানা মানত, এমন বেশি মানত, এমন এক্সট্রিম মানত, এক পর্যায়ে তারা মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের ইলাহ মানা শুরু করে দিয়েছে, মাবুদ।